গত কয়েকদিন ধরে যে প্রাকৃতিক দুর্যোগ চলছিল, সেই বৃষ্টির কারণে এবং এর আগে বিভিন্ন জায়গায় নদী ভাঙনের ফলে গোটা রাজ্যেরই বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির কারণে বিভিন্ন যে সেন্টারগুলো হয়েছে, তাতে স্কুলে বিভিন্ন সেন্টারে ত্রাণ শিবির হয়েছে, বিভিন্ন মানুষ এসে আশ্রয় নিয়েছেন এবং বহু জায়গায় বহু রাস্তাঘাট ডুবে গেছে। ফলে ছাত্রছাত্রীদের পরীক্ষার সেন্টারে পৌঁছাতেও খুব সমস্যার সম্মুখীন হতে হবে। এই কারণেই প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে পরীক্ষাটা স্থগিত রাখা হয়েছে এবং সেই পরীক্ষাটি একই সময়ে হবে, আগামী 21শে অক্টোবর থেকে 25শে অক্টোবর নির্দিষ্ট সময়ই হবে। এইটা আমরা সমস্ত স্কুল এবং ছাত্রছাত্রীদের জানিয়ে দিচ্ছি আর কি। আমার নাম সিদ্ধার্থ শঙ্কর রায়, আমি প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদের ময়না আঞ্চলিক কমিটির সদস্য।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।